জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট তুমি কীভাবে চেক করবে এই বিষয়টি নিয়ে আজকে ভিডিওতে ডিটেলস আলোচনা করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকেই তোমরা অনার্স ভর্তির পর অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেট পাবে, সকল কিছু পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে আজকে কী বার? আজকে হলো তোমাদের পঁচিশ তারিখ। আজকে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে নোটিশ প্রকাশ করা হবে। তো তোমাদের এই রেজাল্টটা আগামীকাল অর্থাৎ ছাব্বিশ জুন দেওয়ার কথা বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন ভারপ্রাপ্ত আশেক কবির চৌধুরী স্যার। ঠিক আছে, কালকে গতকালকে রাতে আমি তার সাথে পার্সোনালি কথা বলেছিলাম, তিনিও এই কথাটি জানিয়েছে এবং ডিন সেকশনের একজন স্যার কর্মকর্তা, তাকেও ফোন দিয়েছিলাম, তিনিও এই কথাই বলেছে যে এই সপ্তাহের শেষের দিন দেওয়া হবে, অর্থাৎ শুক্রবার দিন দেওয়া হবে, অর্থাৎ আগামীকালকে তোমাদের রেজাল্টটি দেওয়া হবে। এবং যেদিন রেজাল্ট প্রকাশ করা হয় তার আগের দিন মূলত নোটিশটা দেওয়া হয়। আজকে তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে নোটিশ দেওয়া হবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের রেজাল্টটা কীভাবে চেক করতে হবে। তোমাদের রেজাল্ট চেক করার জন্য মূলত প্রথমত আসতে হবে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার জন্য তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে ন্যাশনাল ইউনিভার্সিটি, বা তোমাদের অ্যাডমিশন হোম লিখে সার্চ করলেও হবে। আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আসতে পারবে। ঠিক আছে, আসার পরে তোমাদের এখানে কি করতে হবে, তোমাদের এই যে অ্যাপ্লিকেন্টস অ্যাকাউন্টস লগ ইন, হ্যাঁ এই যে এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্টস অ্যাকাউন্টস লগ ইন, এখানেও দেখতে পাচ্ছ applicants accounts log in click here, এখানে ক্লিক করবে। করার পর মূলত তোমাদের নিয়ে আসবে এখানে। এখানে আসার পর তোমাদের অ্যাপ্লিকেশন আইডি দিবে, তোমাদের এখানে যে ওই যে অ্যাডমিট কার্ড বা তোমাদের আবেদন যে করেছিলে ওই আবেদনের কপি দেখতে পারবে, তোমাদের অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে এবং পিন নাম্বার দেওয়া আছে, ওটা এখানে দিবে। দেওয়ার পর লগ ইন করবে। করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে। এখন তো জাস্ট এরকম ইন্টারফেসে নিয়ে আসছে, যখন রেজাল্ট প্রকাশ করা হবে তোমাদের সরাসরি নিয়ে আসবে এই যে এখানে দেখতে পাচ্ছ বাম পাশে অ্যাডমিশন ফর্ম, অ্যাডমিশন ফর্ম, ঠিক আছে, এইখানে নিয়ে আসবে সরাসরি। লগ ইন করার পরপরই তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে, মানে এখানে নিয়ে আসবে, আবার ডাইরেক্ট অ্যাডমিশন ফর্মের এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে তোমাদের এখানে কনগ্রাচুলেশন লেখা থাকবে এবং তুমি কোন কলেজে আবেদন করেছিলে সেই কলেজের তুমি কোন সাবজেক্টে চান্স পেয়েছো সেটার এখানে নাম লেখা থাকবে, according to first merit list এরকম লেখা থাকবে। ঠিক আছে, দেন তুমি যখন চান্স পাবে তোমাকে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে এখান থেকেই। আর যারা চান্স না পাবে তাদের এখানে সরি লেখা থাকবে, sorry you are not assigned any subject for first merit list, এরকম একটা লেখা থাকবে। আর যারা চান্স পাবে তাদেরকে কংগ্রেচুলেশন জানানো হবে। তো এখন প্রশ্ন হলো, তুমি এই যে ভর্তি পরীক্ষাটা দিলে, এই ভর্তি পরীক্ষার তুমি রেজাল্ট জানতে পারলে যে তুমি কোন কলেজে আবেদন করেছিলে, সেই কলেজে তুমি কোন সাবজেক্টে চান্স পেয়েছো। এখন তুমি জানবে কিভাবে যে তুমি কত মার্কস পেয়েছিলে এই ভর্তি পরীক্ষার? তো এটা জানার জন্য মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যে এখানে একটা সিস্টেম চালু হবে, বাম সাইডে এখানে একটা সিস্টেম চালু হবে। এখানে যেরকম দেখতে পাচ্ছ applicants log in, applicants exam centre, admit card verification, এখানে একটা সিস্টেম চালু হবে, বা এই ওয়েবসাইটের এখানে একটা সিস্টেম চালু হবে যেখান থেকে তুমি খুব ইজিলি দেখতে পারবে তোমাদের ভর্তি পরীক্ষায় তুমি কত মার্কস পেয়েছো, কোন সাবজেক্টে কত পেয়েছো না পেয়েছো, ডিটেলস দেখতে পারবে। তো এখন ওই সিস্টেমটি এখনও আপডেট করেনি জাতীয় বিশ্ববিদ্যালয়। যখন আপডেট করবে তখন তো আমরা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মানে আগামীকালকে যখন রেজাল্ট প্রকাশ করা হবে, বিকাল চারটার দিকে রেজাল্ট প্রকাশ করা হবে, সো তখন আমরা তোমাদেরকে জানিয়ে দিব যে তোমাদের রেজাল্টটা কীভাবে দেখতে হবে। মানে আপডেট যখন হবে এই বিষয়গুলো তখনই মূলত স্ক্রিনের মাধ্যমে রেকর্ড করে তোমাদেরকে জানিয়ে দিব যে তোমাদের এইভাবে রেজাল্টটি দেখতে হবে, বা তুমি এইভাবে তোমার কত মার্কস পেয়েছো না পেয়েছো এই বিষয়টি জানতে পারবে। ঠিক আছে? সো এই আপডেট বিষয়টি পাওয়ার জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকেই মূলত তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। তারপরে ভর্তির পর তোমাদের যে ফার্স্ট প্রথম first year, second year, third year রয়েছে, তাদের যে এক্সামগুলো হয় তোমাদেরই তো হবে, সেই এক্সামে সাজেশন পাবে, ফর্ম ফিল আপ আপডেট পাবে, আরও অনেক কিছু পাবে, সকল কিছুই পাবে আমাদের এই চ্যানেল থেকে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।